সরে আসে, ওখান থেকে উঠতে পারে না।
হুম। আগে কি একটু হাত নড়তো?
না।
আবার ওঠান, আবার নিচ নিচ থেকে, একদম নিচ থেকে ওঠান। এখন একটু হাত নড়ছে, তাই তো?
হ্যাঁ, নড়ছে, একটু উঠছে যে আস্তে আস্তে।
আবার হাতটা নিচ থেকে, নিচ থেকে ওঠাবেন। এবার ওই পাটা ওঠান, যে পাটায় দোষ। হুম, উঠতো আগে এইরকম?
না না।
তারপর আবার একটু ওঠান। এবার নিচের দিকে ভাঁজ করুন, পাটা ভাঁজ করুন, টানুন আপনার দিকে। হুম হুম, আবার শার্ট করুন, শার্ট করেন। হুম,
হ্যাঁ, বেড়ে যাচ্ছে।
আবার ভাঁজ করুন। হুম, আবার শার্ট করুন পাটা, আবার ভাঁজ করুন, আবার ভাঁজ করুন, শার্ট করুন। আবার সোজা করে টানুন। হুম, আবার ঠেলুন। হুম, আবার টানুন। হুম, আবার ঠেলুন। হুম, টানুন, আবার ঠেলুন। হুম, ঠেলুন, আবার টানুন, ঠেলুন, আবার টানুন, আবার আবার। এবার পাটা উঁচু করুন, ওঠান। হুম, ওঠান। হুম, আবার ওঠান।
হুম, আবার ওঠান। এবার হাতটা নিচে নামান। এবার হাতটা তোল ওঠান। হুম, এতটুকু উঁচু হচ্ছে, তাই তো?
হুম। বুঝতে পেরেছি।
আবার আবার উপরে ওঠান নিচ থেকে। হুম, এইটুকু হয়েছে।
হুম, বুঝেছি।
আচ্ছা।